আপনি একটা কথা বলেছিলেন ভাইয়ার সিনেমার সময় যে অজু করে নামাজ পড়ে এসে আবার সিনেমাটা দেখতে পাবে, এই বিষয় নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে। শেষ পর্যায়ে আপনি তাদেরকে আপনি কি বলতে চান এই বিষয় নিয়ে?
I love controversy, আমি কন্ট্রোভার্সি লাইক করি। কন্ট্রোভার্সি হলে নিজেকে কিউর করা যায়। আসলে ওই জিনিসটা যে জনগণ নিয়েছে বা আপনার সাংবাদিক ভাইয়েরা যারা আছেন যেটা মিন করেছেন সেটা কিন্তু বলা হয়নি। আমি বলেছিলাম এটা একটা পবিত্র ছবির অর্থে বলেছিলাম যে এই ছবিটা যখন দেখবে মানুষের অজু ভাঙবে না, এটার অর্থ এই নয় যে সে অজু করে নামাজ পড়বে না। এটা মানুষের ভুল বোঝাবুঝি, মানুষের ডিবেট কেন হয়, কন্ট্রোভার্সি কেন হয়। আমি এটা বলেছি এক অর্থে, আপনারা নিয়েছেন অন্য অর্থে। আমি সাংবাদিক ভাই থেকে শুরু করে জনগণকে বলবো সবসময় যেন ভালো সাইডটা বেছে নেয়। যেমন আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে কিন্তু অনেক ফাইট হয়েছে আমার আমার কমেন্টে বা আমার ফেসবুকে বা আমার ইয়েতে লেখালেখি হচ্ছে যে আমি আর্জেন্টিনা, আমি বহুরূপী, আমি আর্জেন্টিনা নাকি আমি ব্রাজিল। আমি ব্রাজিলের খেলা দেখেছি, আমার কাছে খেলা ভালো লেগেছে, আমি দুটো পতাকা নিয়ে ছবি তুলেছি। এই নয় যে আমি ব্রাজিলের সাপোর্টার। হ্যাঁ, ভালো কিছুকে আমি সাপোর্ট করি অলওয়েজ, সবসময় ভালো যারা খেলে। যেমন আমি আর্জেন্টিনার সাপোর্টার হওয়া কিন্তু ফ্রান্সকে সাপোর্ট করেছি, কেন ফ্রান্স ভালো খেলছে, আমরা শ্বাসরুদ্ধকর অবস্থা থেকে আর্জেন্টিনাকে বের করে নিয়ে আসছি। সো সাপোর্ট করা কিন্তু খারাপ কিছু না। আপনি ভালো হলে আপনাকে সাপোর্ট করবো, উনি ভালো হলে ওনাকে সাপোর্ট করবো, উনি ভালো হলে ওনাকে সাপোর্ট করবো। সাপোর্ট মানে তাকে ভালোবাসা না, সাপোর্ট করতেই পারি।
আপু, আপনি একজন প্রযোজক, কিছু মানে এক দুইটা সিনেমা হিট হওয়ার পরে নিজেকে তিরিশ লাখ পঁচিশ লাখ টাকা ডিমান্ড করে একজন প্রযোজক হিসাবে আসলে এটা কিভাবে দেখেন?
এখন ডিমান্ডটা হচ্ছে একটা আসলে কোয়ালিটির উপর বেস করে ডিমান্ডটা করা হয়। এখন কার যেই যেই যার যেই যেটা কোয়ালিটি সেই অনুযায়ী আসলে ডিমান্ড করা হয়। এটা এটা নিয়ে আসলে আলোচনা সমালোচনা কিছু নেই।
আপু, আপনি বলেছিলেন যে সিনেমা করবেন, আপনার সিনেমা কতদিন পর দর্শক দেখতে পাবে?
আমি প্ল্যান করতেছি আমাদের ইনশাল্লাহ দুই হাজার তেইশ সালে একটা সিনেমা হয়তো আপনারা সিনেমার মুখ দেখতে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা বর্তমান সচরাচর সব ধরনের সিনেমাই দেখি, কিন্তু অ্যানিমেশন সিনেমা আমার বাংলাদেশে খুবই কম। আমরা অ্যানিমেশন সিনেমা কি আপনার দ্বারা দেখতে পাবো কিনা?
আপনারা যদি জনগণ চায়, বাংলাদেশের জনগণ যদি চায় অবশ্যই পাবে, পাবে না কেন? অবশ্যই পাবে, সব কিছু করা সম্ভব। আমরা এত দূর এগিয়ে গেছি, আমরা কি কখনো কল্পনা করেছি যে আমাদের এত বড় বড় মেট্রো রেল হবে, এত বড় বড় ফ্লাইওভার হবে, আমরা নিজেরা জীবিত অবস্থা পদ্মা সেতু দেখবো? আমরা সব কিছু দেখেছি। সো অ্যানিমেশন ফিল্ম কেন হবে না? অবশ্যই হবে, হতে পারে।
আর্টিস্ট কি সিলেক্ট করা হয়েছে, হিরো হিরোইন?
হ্যাঁ হয়েছে, কিন্তু আমি এখন বলবো না সেটা, সেটা সারপ্রাইজ দেশের জনগণের জন্য।
একটা মানে ঈদের মতো উৎসব মনে হচ্ছে আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে, কি বলবেন অনুভূতি?
জি, আসলে প্রতিটা ইলেকশনে ঈদের মতোই মনে হয়, কারণ সারা বছর পর যখন একটা ইলেকশন হয়, কখনো এক বছর পরে হয়, কখনো দুই বছর, এক এক ক্লাবে এক একটা নিয়ম, এক একটা সংগঠনের এক একটা নিয়ম। তা আমি মনে করি যে যখন ইলেকশন হয় একটা ঈদের আমেজের মতোই মনে হয়, একটা ফেস্টিভ্যাল মনে হয়। আর ইলেকশন না থাকলে সেই সংগঠনের কোনো আসলে মূল্যায়ন থাকে না। আমি মনে করি প্রতিটা সংগঠন, প্রতিটা ক্লাবের ইলেকশন হওয়া জরুরি, এবং ইলেকশনের মাধ্যমে কিন্তু অনেক কিছু বের হয়ে আসে যে আগের কমিটি কীরকম কাজ করেছে, আগের কমিটির কীরকম ডেভেলপ করেছে, এগুলি বের হয়ে আসে। এই জন্য ইলেকশন হওয়া উচিত বলে আমি মনে করি।
এই যাবৎ পর্যন্ত কিন্তু ফিল্ম ক্লাবের অনেক নির্বাচন হয়েছে, তো সেই দিক থেকে যদি আমরা জানতে চাই আসলে উন্নয়নের দিকটা কতটা পেয়েছেন আপনারা, আপনাদের সদস্য?
একটু আগে বললাম আসলে উন্নয়নের দিক থেকে আমরা বলবো জিরো, যেহেতু আমাদের নিজস্ব কোনো ভবন নেই। ফিল্ম ক্লাবের নিজস্ব ভবন হওয়াটা জরুরি। এবারও দেখলাম যে এক কোটির তেইশ লক্ষ উপরে আমাদের ইনকাম হয়েছে, কিন্তু এর মধ্যে কাদা ছোড়াছুড়ি হচ্ছে, অনেকে অনেকে চোর আখ্যায়িত করছে। আমি বলবো কি, প্রত্যেকটা জায়গায় কিন্তু একটু অনিয়ম হতেই পারে, অনিয়মটা হওয়াটা মানে হয় সবসময়, আমরা এটা জানি এবং আমরা এটা মেনেও নিতে চাই যে, কিন্তু অনিয়ম এত বড় মাপের অনিয়ম উনিশ বিশ মানা যায়, কিন্তু বিশ চল্লিশ মানা যাবে না। তো অনিয়ম যেন না হয় সেদিকটা আমরা লক্ষ্য রেখে আমরা নতুন বোর্ড চাই আর কি, যে নতুন বোর্ড যেন অনিয়ম না করে সেই বোর্ডটাই আমরা চাচ্ছি।
তো এবার কি প্রত্যাশা থাকবে আপনার, যারা জয়ী হবে, বিজয়ী হবেন? যেহেতু এর আগেও অনেক নির্বাচনে অংশগ্রহণ করেছেন, আপনি ভোট দিয়েছেন, কিন্তু উন্নয়নের দিকটা যেটা বললেন আপনি জিরো, তো সেই দিক থেকে কি প্রত্যাশা থাকবে আপনার?
যেহেতু নতুন অনেকেই জয়েন করেছে, এবার নতুন অনেকেই ইলেকশন করতেছে, তো আমরা মনে করি যে নতুন যারা আসছে তারা হয়তো ভালো করতে পারে। আমরা ভালো করবে বিধায় কিন্তু আমরা চেঞ্জ করি, যে বোর্ড যেন চেঞ্জ হয়, ইলেকশনে মানুষ যেন চেঞ্জ হয়। কারণ এক একচেটিয়া নেতৃত্বে হয়তো বা ভুলটা ধরা যায় না, নেতৃত্ব চেঞ্জ হলে কিন্তু একটু ভুলটা ধরা যায় যে কি ভুল হয়েছিল আগে, নেক্সট কি ভুল হতে পারে, বা কি ডেভেলপ হয়েছিল, কি ডেভেলপ হবে।
জি আপনার হ্যাঁ,
কোন এজিএম হচ্ছে ভিতরে, এটা আজকে কোন এজিএম এ কোনো অনিয়মের কোনো খবর আছে?
হ্যাঁ, এজিএমে অনেক ঝগড়া হচ্ছে আমি দেখলাম, অনেকেরই অনেক কমপ্লেন শোনা গেল। তো আমি মনে করি এগুলি কাটিয়ে উঠেই যেন আমরা সামনের দিকে আগাতে পারি। আমাদের একটা ভবন সবচেয়ে জরুরি, যে আমাদের নিজস্ব কোনো ভবন নেই, কখনো কাকরাইল থাকে, কখনো অমুক জায়গায়, এখন নিকেতনে আছে। তো আমরা চাই নিজস্ব একটা ভবন। এখন প্রত্যেকটা ক্লাবেরই নিজস্ব ভবন, সর্বপ্রথম টার্গেটই থাকে নিজস্ব ভবন। এই ভবনটা যদি করতে পারে তাহলে ফিল্ম ক্লাবের আমি মনে করবো যে আমরা অনেক দূর এগিয়ে গিয়েছি, হান্ড্রেড পার্সেন্ট ডেভেলপ হয়েছে।
আচ্ছা, দুই হ্যাঁ দুইটা বাজে ভোট হওয়ার কথা ছিল, এটা কি সলিড টাইমে কি স্টার্ট হবে?
ভিতর থেকে সেটাই শোনা যাচ্ছে যে সলিড টাইমে বোর্ডটা হবে।
আর আপনি নির্বাচন কেন করছেন না আসলে ফিল্ম ক্লাবে?
আমাকে সবসময় নির্বাচন করার জন্য আমাকে অনুরোধ করা হয়, আমি এতটাই ব্যস্ত যে আমি আসলে সব নির্বাচন সবসময় করতে পারি না।